বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী এটা হলো ঢাকা বোর্ড ঘ নাম্বার সেট। চলো আমরা MCQ এর সমাধান দেখি। বোর্ডের তালিকা প্রস্তুত করা কাজ দুর্নীতি দমন কমিশন। এরপরে দুই নম্বরটা হলো নারী অধিকার, আর তিন নম্বরটা হলো দ্রুত শিল্পায়নের মাধ্যমে, তিন নম্বরটা হলো অভাব প্রচেষ্টা উৎপাদন বন্টন ভোগ। বিল্লাল সাহেব একজন তরুণ শিল্প উদ্যোক্তা, এটা দেখে বলা হয়েছে উত্তর করার জন্য, তো এটা হবে দুই। এরপর ছয় নম্বরটা হবে চার। ঢাকা বোর্ড আমরা দেখতেছি। তারপর একটা সাতের হবে তিন, আটের হবে দুই, নয়ের হবে চার, দশ দশ হলো কর্মসংস্থান সৃষ্টি, এগারো হবে নারী শিক্ষা সম্প্রসারণে, বারো হবে হ্যাঁ ভূমিহীনদের, তেরো হবে গণহত্যা, চোদ্দ হবে আচ্ছা অপারেশন সার্চলাইট হলো গণহত্যা। এরপরে একে ফজলুল হক। ওকে, আমরা প্রথম পেজ দেখলাম, দেন আমরা দ্বিতীয় পেজ দেখব। পনেরো হবে নয়টা বান্ন মিনিট কুমিল্লা, এরপরে হবে সড়ক দুর্ঘটনা, এটা সঠিক দুই। হ্যাঁ, এরপরে মহাভাবনা সম্পন্ন, হ্যাঁ তারপরে হবে বিশ হবে চট্টগ্রাম, তারপরে শুল্ক, তারপর রাষ্ট্রপতি আয়ত হ্যাঁ আয়তন নির্দিষ্ট সীমার মধ্যে থাকে উন্নয়নশীল। এরপরে হলো চব্বিশ নম্বরটা চার, পঁচিশ নম্বরটা ইউনিয়ন পরিষদ, পঁচিশ নম্বরটা হ্যাঁ ছাব্বিশ নম্বরটা এক, সাতাইশ হবে এক, আঠাইশ আরেকটা যুবক ডাক্তার, হ্যাঁ এটা হবে রেমিটেন্স, উনত্রিশ হবে চার, তিরিশ হবে কারিগরি শিক্ষা প্রচার। আশা করি সবগুলো মেলানোর পরে কমেন্টে জানাবে কার কয়টা হয়েছে, আর যদি কোনো ভুল থাকে তাহলে তোমরা অবশ্যই সঠিকটা জানিয়ে দেবা কমেন্টে।